ধন্যবাদ জানাই এবং আমরা ন্যায় বিচার চাই, এটা সত্যিকার কোর্টে বিচার হোক, সেটা প্রমাণ দিক তারা যে হ্যাঁ আমি অপরাধী, কোনো প্রমাণ তারা দিতে পারেনি।
ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে জানিয়েই সব সিদ্ধান্ত নিচ্ছিলেন, এই বিশ্বাস যে শেখ হাসিনা করেন না, আর শেখ হাসিনা যে ওয়াকারুজ্জামানের সেই ভূমিকা নিয়ে, আগস্টের ভূমিকা নিয়ে সন্দেহ করেন, তার উত্তর মেলে এই একটি লাইনে, যেখানে তিনি বলছেন মানে আদৌ এক্সটার্নাল প্রেশার, বাইরের কোনো চাপ ছিল কিনা এবং কি ধরনের চাপ ছিল সেটা আমি বলতে পারবো না।
বলছি রয়টার্সের কথা, বলছি আল জাজিরার কথা। রয়টার্স থেকে উদ্ধৃত করে একই খবর প্রায় একই সময়ে আল জাজিরাও করেছে। রয়টার্সের
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখছিলেন ভিডিওর বিশেষ অংশ যার বিস্তারিত সামনে দেওয়া রয়েছে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। পাঁচই আগস্ট ওয়াকারুজ্জামানের কি ভূমিকা ছিল এবার সে বিষয় নিয়েই মুখ খুলেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিকে আজকে যে শেখ হাসিনার রায় সম্পর্কে মুখ খুলেছে তার ছেলে সজীব ওয়াজেদ জয়, তিনি একটা প্রস্তুতি নিয়েছেন এবং সেটা ভয়ঙ্কর একটা প্রস্তুতি। বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। চলো আমরা মূল ভিডিও দেখে আসি, তারপরে এই বিষয় নিয়ে বিস্তারিত বলছি।
প্রশ্ন এগুলো মূলত তার আসন্ন বিচারের রায় বা যে প্রক্রিয়ায় বিচার চলছে তা নিয়ে ইউনূস সরকার কিভাবে দেশ চালাচ্ছে সেসব বিষয়ে তার মতামত প্রসঙ্গে ঘুরপাক খেয়েছে এবং এ ধরনের প্রশ্নই বারবার করা হয়েছে যে শেখ হাসিনা ফিরবেন কিনা, কি তার রাজনৈতিক পরিকল্পনা আওয়ামী লীগকে বাংলাদেশে ফেরাতে। সিএনএন নিউজ এইটিনে মনোজ গুপ্তর নেওয়া এই সাক্ষাৎকারটিতে সাংবাদিক সরাসরি আলোচনাটিকে নিয়ে গেছেন আসলে পাঁচই আগস্ট কোন প্রেক্ষিতে, কোন পরিপ্রেক্ষিতে, কোন পরিস্থিতিতে শেখ হাসিনাকে দেশত্যাগ করতে হলো। ওয়াকারুজ্জামান সরাসরি প্রশ্ন করা হয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের তখন কি ভূমিকা ছিল, সামরিক এবং বেসামরিক একটি পক্ষের মধ্যে একটা ষড়যন্ত্র বা পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র তিনি দেখেন কিনা, মার্কিন যুক্তরাষ্ট্রের সেখানে কি ভূমিকা ছিল, চীনের কি ভূমিকা ছিল, ভারত কিভাবে তার ভারতে অবস্থানের বিষয়টি দেখছে, এমন সব প্রশ্ন। আমাদের প্রত্যেকেরই ভীষণ একটা কৌতূহলের জায়গা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সত্যিকার অর্থেই সামরিক অভ্যুত্থান ঘটিয়েছিলেন কিনা। আমি বরাবর বলে এসেছি এটা একটা পরিষ্কার সামরিক অভ্যুত্থানের ঘটনা। তিন তারিখেই সেনাপ্রধান ওয়াকার বলে দিয়েছিলেন যে তিনি আর শেখ হাসিনা সরকারের নির্দেশনা মেনে চলবেন না, মানে তিনি বলে দেন নাই কাউকে, তিনি এ বিষয়ে আলাপ আলোচনা করেছিলেন তার জুনিয়র অফিসারদের সঙ্গে সেনা সদরের এক দরবারে, আর সে খবর ছড়িয়ে পড়েছিল। কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এরপরেও শেখ হাসিনার সঙ্গে শীর্ষ পর্যায়ের আইন শৃঙ্খলা রক্ষাকারী কর্মকর্তাদের সঙ্গে যেসব বৈঠক, সে সময়ের পরিস্থিতি সামাল দেওয়ার যেসব বৈঠক, সেসবে ঠিকই যোগ দিয়ে যাচ্ছিলেন, শেখ হাসিনাকে আশ্বাস দিয়ে যাচ্ছিলেন। এমনকি চার চার তারিখ গভীর রাত পর্যন্ত পাঁচ তারিখের মার্চ টু ঢাকা কর্মসূচি কিভাবে ঠেকানো হবে সে বৈঠকেও উপস্থিত ছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। কিন্তু পাঁচ তারিখ সেনাবাহিনী মার্চ টু ঢাকা কর্মসূচি কোনো এলাকায় ঠেকায় না। যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে তার বাহিনীকে প্রহরায় রাখার সিদ্ধান্ত নেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিজেই ঢাকাকে আরো বেশি সুরক্ষিত রাখতে, সেই পয়েন্টগুলো থেকেই, যেমন উত্তরা সহ সেই পয়েন্টগুলো থেকেই তিনি সেনাবাহিনীর প্রহরা উঠিয়ে নেন এবং মানুষের ঢল ঢুকতে দেন। আর অন্যদিকে চার তারিখ শেখ হাসিনার সঙ্গে গণভবনে বসে যখন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাদের সঙ্গে পাঁচ তারিখের পরিস্থিতি সামাল দেওয়া নিয়ে বৈঠক চলছে, তার পরপরই নিজের বাড়িতে ফিরে, মানে সেনা ভবনে ফিরে সেনা প্রধান ওয়াকারুজ্জামান রাজনৈতিক পক্ষগুলোর সঙ্গে যোগাযোগ শুরু করেন। খালেদা জিয়ার বর্তমান নিরাপত্তা উপদেষ্টা ফজলে এলাহি আকবরের সঙ্গে যোগাযোগ করে রাজনৈতিক দলগুলোকে পাঁচ তারিখ সকাল দুপুর নাগাদই সেনাবাহিনীর সদর দফতরে সেনাপ্রধানের দফতরে নিয়ে আসার জন্য আহ্বান জানান। তার মানে পাঁচ তারিখ ঠিক কোন পরিস্থিতিতে শেখ হাসিনা চলে গেলেন, আমি আপনাদের সঙ্গে জি এম কাদের, যিনি সেনা প্রধানের সঙ্গে উপস্থিত ছিলেন, তার সাক্ষাৎকার, গণভবনে প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী বিপ্লব বড়ুয়ার সাক্ষাৎকার এবং অন্যান্য সূত্র প্রধানমন্ত্রীর সঙ্গে এবং সেনাপ্রধানের সঙ্গে ঘনিষ্ঠ সূত্রগুলোর বরাত দিয়ে আমি আপনাদেরকে এরকম একটা পরিস্থিতি হাজির করেছিলাম যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আসলে জানতেন না শেখ হাসিনা সেনাবাহিনীর একটি বিমানে করে ভারতগামী ভারতের পথে রওনা হয়েছেন এবং এই সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে তিনি গণভবন ছাড়বেন এবং ভারতের দিকে যাবেন। কারণ সেনাপ্রধান তখন সেনা নিবাসে ব্যস্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় পরবর্তী সরকার কিভাবে গঠিত হবে সে বিষয়ে। তো এই পরিস্থিতিতে এতটুকু এই বিষয়গুলো যখন আমাদের আবছা আবছা জানা, আমরা যখন এক একজন নানা রকম সূত্র মিলিয়ে এক একটি তত্ত্ব হাজির করছি, আরেক দল প্রশ্ন করছেন যে এই বিষয়গুলো তো আসলে সেনাপ্রধান আর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাড়া আর কারো পক্ষে নিশ্চিত করা সম্ভব নয়, কাজেই এগুলো শেষ পর্যন্ত একটা সন্দেহ কিনা, একটা ধারণা কিনা, এসব বিষয়ে যখন আলাপ আলোচনা বন্ধই হয় না, আমি সবসময় বলি যতদিন শেখ হাসিনা না মুখ খুলবেন ওয়াকারুজ্জামানের ভূমিকা নিয়ে ততদিন নিশ্চিত করে বলা মুশকিল হবে যে ওয়াকারুজ্জামান কি করেছিলেন পাঁচই আগস্ট, আর কেনই বা শেখ হাসিনা, যাকে আমরা সাদা চোখে কু বলছি, তিনি তাকে কু বলছেন না। এই বিষয়গুলোর ফয়সালা আসলে শেখ হাসিনাকেই করতে হবে। সিএনএন নিউজ এইটিনে শেখ হাসিনার দেওয়া সাক্ষাৎকারটি আমার কাছে সে কারণেই বিস্ফোরক, কারণ এই প্রথম শেখ হাসিনাকে কেউ সরাসরি প্রশ্ন করলেন যে ওয়াকারুজ্জামানের ভূমিকা সেদিন কি ছিল বা সে সময়টায় কি ছিল, এবং শেখ হাসিনার সঙ্গে ওয়াকারুজ্জামান, সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কি বিষয়ে কথা হয়েছিল এবং কি পরিস্থিতিতে শেখ হাসিনাকে বাংলাদেশ ছাড়তে হলো। এবং এই প্রত্যেকটি সাক্ষাৎকার শেখ হাসিনা যেহেতু ইমেইলের মাধ্যমে উত্তর দিয়ে দিচ্ছেন, কাজে ভাববার কোনো কারণ নাই যে সাংবাদিক তিনি অন্য কোনোভাবে উত্তর দিয়েছেন এবং সাংবাদিক সেই উত্তরটিকে নিজের মতো ইন্টারপ্রেট করে বা কোনোভাবে ভাষাটা নিজের মতো পড়ে নিয়ে লিখেছে। কাজেই শেখ হাসিনা সুচিন্তিত উত্তর দিয়েছেন, তার বিশ্লেষণ জানিয়েছেন এবং এই সাক্ষাৎকারটিতে মনোজ গুপ্ত শুরুই করেছিলেন তার সাক্ষাৎকারটি এই প্রশ্ন করে শেখ হাসিনাকে যে ঠিক কি গোয়েন্দা তথ্য অথবা হুমকির ইঙ্গিত আপনাদের কাছে আপনার কাছে ছিল যে কারণে আপনাকে ঢাকা ছাড়তে বাধ্য হলো, compelled you to leave Dhaka, was it a genuine coup attempt? এটা কি সত্যিকারের একটা অভ্যুত্থান প্রচেষ্টা ছিল, একটা কলাপস অফ কমন স্ট্রাকচার, মানে আপনার প্রশাসনের যে নির্দেশনার যে কাঠামো সেটা ভেঙে পড়েছিল, নাকি an orchestrated forced exit with tacit consent from your own security circle, নাকি একটা সাজানো বাধ্যতামূলক আপনাকে মানে দেশত্যাগ করতে বাধ্য করার একটা সাজানো ছক যেটাতে আপনার নিজস্ব নিরাপত্তা বাহিনীর ট্যাসিট কনসেন্ট মানে এক রকমের সরাসরি সম্মতি ছিল। শেখ হাসিনা তার উত্তরে বলছেন যে আর অগস্টের শুরুর মধ্যেই এই শান্তিপূর্ণ যে বিক্ষোভ চলছিল সেটা ভীষণভাবে একটা স্টেট অফ ললেসনেস, মানে একটা নৈরাজ্য, বিশৃঙ্খলা, সহিংস মব এসবে পরিণত হয়, যেখানে র্যাডিক্যাল মানে একরকমের চরমপন্থী বিক্ষোভকারীরা সহিংস মব সৃষ্টি করতে থাকে এবং সেটা আসলে ওই যে সরকারি চাকরির কোটা নিয়ে ছাত্রদের যে আন্দোলন শুরু হয়েছিল তা থেকে অনেক অনেক দূরে সরে যায়। এবং অবশ্যই তিনি বলছেন যে কি ধরনের ফুল স্কেল যে কনস্পিরেসি, পুরো ষড়যন্ত্রটা চোখে পড়তে দেরি হয়, মানে সেটা তিনি আরো অনেক পরে পুরো ষড়যন্ত্রটা বুঝতে পারা যায়, কিন্তু যেই মাত্র ইউনূস ক্ষমতায় আসলেন আর সাথে সাথে ওই সময়ের মব।
দর্শক, পরিস্থিতি সম্ভবত অনেক খারাপের দিকে যাচ্ছে, সেরকম আশঙ্কা করা যেতেই পারে। একেবারে শেষ রাতে যখন মানুষ প্রস্তুতি নিচ্ছে ফজরের নামাজ পড়বেন উঠে, ঠিক তার আগ মুহূর্তে যদি বিশ্ব স্বীকৃত গণমাধ্যম, বিশ্বের অন্যতম প্রধান গণমাধ্যমে বাংলাদেশ নিয়ে আশঙ্কার খবর আসে, তাহলে আমাদের সেটা নিয়ে চিন্তিত হতেই পারে, মানে আমরা চিন্তিত হয়ে যাব, সেটাই স্বাভাবিক। বলছি রয়টার্সের কথা, বলছি আল জাজিরার কথা। রয়টার্সকে উদ্ধৃত করে একই খবর প্রায় একই সময়ে আল জাজিরাও করেছে। রয়টার্সের সঙ্গে সাক্ষাৎকার দিয়েছেন এবার সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। গত উনত্রিশ অক্টোবর রয়টার্সে সাক্ষাৎকার দিয়েছিলেন শেখ হাসিনা। এবার নভেম্বরের সতেরো তারিখে সে অর্থাৎ ষোলো তারিখে সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকার নিয়েছে রয়টার্স, যেটা এই শেষ রাতে রাত সাড়ে তিনটার দিকে রয়টার্স তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এই খবরটা পোস্ট করে এবং তারপরে সেটার সূত্র ধরে তাদের ওয়েবসাইটে গিয়ে দেখা যায় এই ভয়ঙ্কর নিউজটা, যেখানে সজীব ওয়াজেদ জয় রীতিমতো হুঙ্কার দিচ্ছেন, বলছেন সশস্ত্র যুদ্ধের ডাক দেবেন তিনি। কেন হঠাৎ করে মানে এই সশস্ত্র যুদ্ধের ডাকের আভাস তার মুখ থেকে আসলো, কোন পরিপ্রেক্ষিতে? আজকে যখন শেখ হাসিনার মামলার রায় হবে, সেই মামলা নিয়ে তিনি কথা বলেছেন এবং তিনি এটাও বলেছেন মামলার রায় কি হবে আমরা নিশ্চিত। তিনি নির্বাচন এবং আওয়ামী লীগের ওপরে যে কার্যক্রম নিষেধাজ্ঞার ব্যাপার রয়েছে সেগুলোর সাথে শেখ হাসিনার রায়, এই তিনটাকে কেন্দ্র করে বলেছেন যে পরিস্থিতি যদি সরকার আওয়ামী লীগের বিপক্ষেই নিয়ে যায় তাহলে আওয়ামী লীগ সহিংসতা করতে বাধ্য হবে। সহিংসতা মানেই সশস্ত্র লড়াই। এর আগে জুলাই আন্দোলনের পরিপ্রেক্ষিতে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া উপদেষ্টা হওয়ার পরে অনেক দিন পরে এই সশস্ত্র সংগ্রামের কথা বলেছিলেন যে জুলাইতে তাদের সশস্ত্র বিপ্লবের প্রস্তুতি ছিল। এবার আওয়ামী লীগের মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি সাবেক হয়েছেন গত বছর পাঁচ আগস্ট, তার সন্তান যিনি কিনা সরকারের প্রধানমন্ত্রীর উপদেষ্টা হিসেবে কাজ করেছেন, তিনি এবার বললেন সরাসরি যে সরকার যদি এই এই শর্ত না মানে তাহলে আওয়ামী লীগ ভায়োলেন্সের দিকে যাবে, আর ভায়োলেন্স মানেই হচ্ছে সশস্ত্র সংগ্রাম। কি বললেন হঠাৎ করে রয়টার্সে সাক্ষাৎকার দিয়ে পরিস্থিতি উত্তপ্ত করার এই কথা, সেগুলো একটু যাচাই করে দেখব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বিশ্ববরেণ্য সংবাদ মাধ্যম রয়টার্সে এবার সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। এই কথাটা যখন বলছি তার মাত্র কিছু সময় আগে, অর্থাৎ একেবারে শেষ রাতে এই খবরটি তারা প্রকাশ করেছে। এই খবর রীতিমতো আতঙ্কের জন্ম দিতেই পারে। যখন এই খবর মানে সজীব ওয়াজেদ জয়ের মুখে যখন সশস্ত্র বিপ্লবের আভাস আমরা পাচ্ছি এবং সরাসরি তিনি বলছেন, ভায়োলেন্সের কথা সরাসরি বলছেন, তখন আমরা ঢাকা সহ সারা দেশে নানা রকমের সহিংসতার চিত্র এই মানে গত ভোর রাতে বাংলাদেশি গণমাধ্যমগুলোতে দেখছি। রয়টার্স এবং আল জাজিরার সেই সংবাদ নিয়েই আমাদের মূল আলোচনা। সজীব ওয়াজেদ জয় কিভাবে সশস্ত্র সংগ্রামে যাবেন সেটা নিয়ে আলোচনা।
কমেন্টে লিখবেন এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। কথা হচ্ছে আজকে শেখ হাসিনার কিন্তু রায় হবে। সেই রায় কি হবে? শেখ হাসিনা মুক্তি পাবে নাকি শেখ হাসিনার ফাঁসি হবে? আজকে সারাদিন কিন্তু এইটা নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড় এবং সরাসরি বিটিভিতে সম্প্রচারিত হবে। এদিকে সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনার ছেলে, তিনি কিন্তু একটা ঘোষণা দিয়েছেন, রণক্ষেত্র করার মতো একটা ঘোষণা দিয়েছেন, আওয়ামী লীগকে চেতিয়ে দেওয়ার মতো ঘোষণা দিয়েছেন। শেখ হাসিনা নিজেই তিনি বিভিন্ন গণমাধ্যমে ভাষণ দেন বা কথা বলেন, তার ছেলেও শেষ রাতের দিকে কথা বলেছেন। তো আওয়ামী লীগ কি সেই সুবিধা করতে পারবে বর্তমানে যে পরিস্থিতি এসে দাঁড়িয়েছে? কি মনে হয় আপনাদের? লিখবেন আপনারা কমেন্টে। এবং পাঁচই আগস্ট সেই ভূমিকা, ওয়াকারুজ্জামানের ভূমিকা, সেটাকে শেখ হাসিনার পক্ষে ছিল নাকি বিপক্ষে ছিল, কি মনে করেন আপনারা? নবনীতা চৌধুরী যে বিশ্লেষণ করছে তার উপর ভিত্তি করে লিখবেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও।